জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে গোপালের নির্দেশ চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আমি আরও একটি নতুন ভিডিও শেয়ার করছি। আজকে যে ভিডিওটি আমি শেয়ার করছি, ভিডিওটি কিছুদিন আগের ভিডিও, কারণ আমি জন্মাষ্টমীর ভিডিওটা আপনাদের সঙ্গে দিয়েছিলাম দু তিন দিন পরে, আর জন্মাষ্টমীর পরের দিন যে নন্দ উৎসব হয় সেদিনের ভিডিও তো আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা এডিটিং করার মতো সময় হয়নি বলে আমি আর শেয়ার করতে পারিনি। তো পরের দিন আমি গোপুসোনাকে যেহেতু জন্মাষ্টমীর দিন একটু ভারী জামা পরিয়েছিলাম, চুল গয়না সব পরে গোপুসোনা একদম মানে সারাদিন ছিল, তো তারপরের দিন আমি একদম চুলটাও পরাইনি, হালকা ফুলকা করে সাজিয়ে দিয়েছি গোপুসোনাকে, একদম হালকা একটা জামা পরিয়েছি, পাতলা সুতির জামা। আর সবার জামা তো রয়েছে, গাছের ফুল এনে দিয়ে গোপুসোনাকে সাজিয়ে দিয়েছি। আর গোপুসোনার বাগানে তো মানে আমরা শ্রাবণ মাসে শাক খাইনি এক মাস, তো আমরা নন্দ উৎসবের দিনই প্রথম গোপাল সোনাকে ভোগ দিয়েছি শাক দিয়ে। তো সেই জন্যে আমরা তো তার আগে আর শাক নিইনি। তো গোপাল সোনার বাগানে আমি ছিলাম না কিছুদিন, এসে দেখি আমার থেকে বড় হয়ে গেছে, মানে ডাঁটাগুলো লম্বা এত হয়ে গেছে, সারা বাগান মানে একদম জঙ্গল হয়ে গেছে। তো সেটা পরিষ্কার করা হয়েছে, কিছু রাখা গেছে আর কিছু নষ্ট হয়ে গেছে ফেলে দিয়েছি। তো ফুলগুলো এনে সাজিয়ে দিয়েছি। আর আজকে সব বাগানের সবজি রান্না করা হয়েছে, যত কিছু রান্না হয়েছে সব কিছু বাগানের থেকে আনা হয়েছে, শুধু আলুটা কেনা, এছাড়া সবজি সব বাগানের। কচুরলতি, লাউ শাক, তারপরে আরেকটা আছে পাঁচমিশালি, ওটা ডাঁটা শাক, অন্য অন্য শাক দিয়ে ভাজা। ভেন্ডিটাও গোপাল সোনার বাগানেরই ভেন্ডি। তো আজকে আমার ইচ্ছা ছিল যে আরও কয়েক পদের করে দেবো, কিন্তু টাইম হয়ে ওঠেনি, তো সেই জন্যে আর করে উঠতে পারিনি, পরের দিন দেবো। তো যাই হোক, আমি এগুলো রান্না করে গোপুসোনাকে দিয়েছি আজকে ভোগ। এটা নন্দ উৎসবের দিন অন্নভোগ দিয়েছি আমি। জন্মাষ্টমীর দিন অন্নভোগ গোপাল সোনাকে দেয় অনেকেই, আমি দেই না, সেই কারণে আমি পিঠা এইগুলো মিষ্টি যা যা করেছিলাম সেগুলোই দিয়েছি, অন্নভোগটা দেইনি। তারপরের দিনে আমি অন্নভোগটা দিয়েছি। আর পরমান্নটাও আমি ওই দিন দেইনি, পরের দিন দিয়েছি পরমান্নটা করে। তো গোপুসোনার এই যে ভোগ নন্দ উৎসবের দিন আপনারা দর্শন করুন। হয়তো অনেক দেরি হয়ে গেল আমার ভিডিওটা শেয়ার করতে, আপনারা সাথে সাথে দেখতে পান না, তো একটু মার্জনা করবেন সেটার জন্যে। আমি মাঝে মাঝে দেব ভিডিও, একটু হয়তো মানে রোজ দিতে পারবো না, সেই জন্যে যেরকম যেরকম পারি দেব, সেইভাবেই আপনারা গোপুসোনাকে দর্শন করবেন। আর আপনাদেরও অবশ্যই জন্মাষ্টমী নন্দ উৎসব সব ভালো কেটেছে। তো যাই হোক, গোপাল সোনার ভোগ দর্শন করুন আর গোপুসোনাকেও দর্শন করুন।
আর এখন গাছে এত ফুল ফুটছে, মানে রোজ সকালবেলা গেলে মানে মনটাই ভরে যায়, একটা মানে সাজি ভর্তি হয়ে যাচ্ছে ফুলে। তো এই এতটুকু ফুল হলেই আমার গোপাল সোনার অনেক হয়ে যাবে। এনে সাজাতে ফুল দিলে পরে মনটা ভালো হয়ে যায়। আর গোপাল সোনাও ফুলের উপরে সাজতে খুব ভালোবাসে। ফুল তো ভগবান ভালোই বাসে, আপনারা সবাই জানেন। তো গোপুসোনাকে কেমন লাগছে সেটা আপনারা অবশ্যই জানাবেন। আর মানে পরের দিন আমি স্নান করিয়ে যখন গোপুসোনাকে বসিয়েছি তখন গোপুসোনাকে মানে সকালে সাজিয়ে দিয়েছি। আমি দেখলাম একটু মানে আজকে, কালকে তো সাজুগুজু করেছে, আজকে একটু হালকা জামা পরিয়ে দিই। তো আমি দেখলাম গোপাল সোনা খুশিই আছে, তাতে কোনো আপত্তি নেই, সেই জন্যে আমি আবার মানে এটাই পরালাম। আর বাকি জামাগুলো তো আপনারা জানেন, সবার ড্রেসগুলো আমি রোজ চেঞ্জ করি না। তো এই ড্রেসগুলো আমি হয়তো মাসে একদিন বা একাদশীর দিন করে পারলে পরে মাসে দুবারও করি কখনো কখনো, বা একবারই বেশিরভাগ হয়ে ওঠে। যেরকম কোনো কোনো বিশেষ দিন হলে পরে বা একাদশীর দিন, এরকম প্রত্যেকটা একাদশীতে হয়ে ওঠে না, তো সেইভাবে চেঞ্জ করে দিই। কারণ চেঞ্জ করতে হলে অনেক কিছু মানে চেঞ্জ করতে হয়, সেই সব কিছু তুলে মানে আসনের যত পাতা আছে, কাপড়গুলো চেঞ্জ করি, এগুলো সবই ধুতে হয়। তো এগুলো তো রোজ মানে করা সম্ভব নয়, সেই কারণে আমি রোজ করি না গোমাতাদের। আর সবার জামাগুলো আমি মানে মাসে একবার এরকমই চেঞ্জ করে দিই। আর আমাদের তো খুব ভালো কেটেছে জন্মাষ্টমী, নন্দ উৎসব। এবার একটু অন্যরকম কেটেছে। অন্যান্য বছর ভক্তরা আসে, এবছর শুধু আমরাই গোপাল সোনার সঙ্গে ছিলাম, কোনো ভক্তের আগমন হয়নি। মানে আমি ইচ্ছা করে গোপাল সোনার ইচ্ছাতেই পরিস্থিতিটা এমন ছিল যে কাউকেই বলা হয়নি। আর যাই হোক, সেই কারণেই বলতে পারিনি, একটা বিশেষ কারণে, সেটা হয়তো এখন পরে বলবো। তো যাই হোক, এই কারণেই আমি মানে এবছর একদম ছোট্ট করে গোপাল সোনার জন্মদিন করা হয়েছে, জন্মাষ্টমী। তো আপনারা গোপাল সোনাকে দর্শন করুন, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।